তো হাই গাইস, তো দেখো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা আমরা সম্পূর্ণ আলোচনা করব এসআইআর নিয়ে। তো আমরা জানি যে চার তারিখ থেকে কিন্তু আমাদের এসআইআর চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে, যেই ক্ষেত্রে অলরেডি বিভিন্ন রকমের ভিডিও অনেকে দেখে নিয়েছো, যেখানে বলা হয়েছে যে এনামিনেশন যে ফর্মটি, যেটা বিএলওর থ্রুতে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে দেওয়া হবে এবং সেটাকে ফিল আপ করে জমা দিতে হবে। এখন কোশ্চেনটা রইল যে এটা তো ফিল আপ করা হলো ফর্মটা, কারণ এখন বলা হয়েছে যে এনামিনেশন যে ফর্মটি রয়েছে সেই এনামিনেশন ফর্মটাকে শুধুমাত্র কিন্তু তোমাদের তথ্যগুলোকে অ্যাড করে, মানে এক কপি শুধুমাত্র ছবি লাগছে, সিগনেচার নিচে নিজের একটা, এবং দু হাজার দু সালের যদি কারো মানে প্যারেন্টসের হোক, বাবা মার হোক বা রিলেটিভসের হোক থাকে, তাহলে সেই তথ্যটা দিতে হবে। জাস্ট এতটুকুই একটা কিন্তু কাজ বলা হয়েছে এবং কোনো রকম অ্যাডিশনাল ডকুমেন্টস কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়নি যে সে কখনো ডকুমেন্টস লাগবে। তো সেটা জমা করার পর যেহেতু এটা এক মাস সময় নেওয়া হয়েছে, মানে ডিসেম্বর চার ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই কাজটি চলবে, এবং তারপর কিন্তু এটাকে ভেরিফিকেশন হবে, এবং ভেরিফিকেশন করার পর কিন্তু যদি কারো নাম বাদ থাকে বা কারো নাম বাদ চলে যায়, ঠিক আছে, কারণ ফর্ম তো সকলকেই ফিল আপ করতে হবে, ফিল আপ করার পর ভেরিফিকেশনটা তো পরবর্তী সময় ইলেকশন কমিশন করবে। তো সেই ক্ষেত্রে যদি কারো নাম বাতিল যায়, তো ডেফিনেটলি ইলেকশন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে নোটিশ আসবে সেই পার্টিকুলার ব্যক্তি, মানে সেই নির্দিষ্ট ব্যক্তির সম্বন্ধে বা সেই ব্যক্তির এগেনস্টে নোটিশ আসবে যে নামটা তোমার বাতিল করা হয়েছে কী কারণের জন্য এবং কী কী ডকুমেন্টস। সেক্ষেত্রে কিন্তু একটা চান্স দেওয়া হবে যে এই এই ডকুমেন্টসগুলোকে প্রুফ হিসাবে দিতে হবে, এবং দেওয়ার পর তারপর কিন্তু একটা যে ইনকোয়ারি হবে সেই ক্ষেত্রে কিন্তু তার নামটা থাকবে কি থাকবে না ডিসাইড করা হবে। এখন কোশ্চেনটা রইল যে ইনকেস যদি নাম বাদ যায়, ঠিক আছে, এবং কার নাম বাদ যাবে সেই বিষয়টা আমাদের কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো, এসআইআর থেকে যদি তোমাদের নাম বাদ যায় তো সেক্ষেত্রে কিন্তু দেশ ছাড়তে হবে এইটা কিন্তু কথা নয়, ঠিক আছে। কারণ বিষয়টা এখানে বুঝতে হবে যে এসআইআর মানেটা কি। এসআইআর এর বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভোটার কার্ডের যে ভেরিফিকেশন, মানে অনেক এরকম রয়েছে যাদের অনেক আছে যারা মারা গিয়েছেন, সেক্ষেত্রে তাদের নামটা কাটা হয়নি, বা অনেকের এক্সট্রা স্টেট রয়েছে, একই স্টেটে মানে কারো আসামেও রয়েছে, কারো আবার ওয়েস্ট বেঙ্গলেও রয়েছে। তো সেক্ষেত্রে এই যে ডুপ্লিকেসিটা হচ্ছে, মানে দুটা ভোটার কার্ড সেটা, এবং এছাড়াও কার নাম বাতিল যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট। তো দেখো, যারা রিসেন্টলি বাংলাদেশ থেকে এসছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তাদের নাম কিন্তু অবশ্যই বাতিল যা করা হবে, কারণ এক্ষেত্রে তাদেরকে ডকুমেন্টস যেগুলো চাওয়া হবে, এখন মনে করো প্রথম ফেজে তারা যদি কোনো রকমভাবে করে দিয়েও দিচ্ছে রিলেটিভের নাম টাম যে কোনোভাবে করে, কিন্তু পরবর্তী সময় কী হবে, ভেরিফিকেশনের সময় যখন সেই তথ্যটা পাওয়া যাবে না, ম্যাচ মিসম্যাচ করবে, সেই সময় কিন্তু তাদেরকে নোটিশ পাঠানো হবে এবং নোটিশে তাদেরকে ডকুমেন্টস চাওয়া হবে। সেই ডকুমেন্টসগুলো যদি না পাওয়া যায় তো তাহলে পরে কিন্তু তাদেরকে কিন্তু স্টেপ নেওয়া হবে। এবং কী স্টেপ নেওয়া হতে পারে, তাদের ভোটার কার্ডের থেকে লিস্টের থেকে কিন্তু তাদের নামটা পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। মানে সে সে যেই হোক না কেন সেই ব্যক্তি কিন্তু আর ইলেকশন কমি মানে ভোট কিন্তু দিতে পারবে না, ঠিক আছে। এবং তাকে দেশ থেকে এখন কোনো একটা অরিজিন যদি বাংলাদেশ হয়, আমি বাংলাদেশের কথাই বলছি, যে কেউ মনে করো বাংলাদেশ থেকে এসছে, তো সেক্ষেত্রে তাকে কিন্তু আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়াও হতে পারে। এবং না হলে পরে যদি সে পার্টিকুলারলি ভারতবর্ষে থাকতে চায় তাহলে তাকে কিন্তু নতুনভাবে ইন ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার জন্য যে বিষয়গুলো থাকে সেই ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। এবং চাইলে সিএএ যেটা বলা হচ্ছে পলিটিক্যাল পার্টিসের তরফ থেকে, যে সিএএ থাকলে পরে বা সেই সিএএতে যদি নাম নথিভুক্ত করা হয় তাহলে সেই পার্টিকুলার ব্যক্তিকে কিন্তু ভারতীয় যে নাগরিক সেটা কিন্তু দেওয়া হয়ে থাকবে, ঠিক আছে। এটা বলা হচ্ছে পলিটিক্যাল পার্টির তরফ থেকে, সেটাই আমরা কিন্তু তুলে ধরছি। তো নাম কাদের বাদ যাবে সেটা আমরা বলে দিলাম। এবং ডকুমেন্টস কী লাগবে, যে ডকুমেন্টস দিলে পরে দেখো যদি কোনো কাকা জ্যাঠা বা তোমাদের রিলেটিভ, মানে যদি ছেলে মেয়ে হয় তো ব্লাড রিলেটিভের মধ্যে যারা রয়েছে সেই ডকুমেন্টসটা কিন্তু দিতে হবে। এবং এই ক্ষেত্রে যদি মনে করো খুব বড় রিলেশনটা মানে দূরের রিলেশন হয়, সেক্ষেত্রে কিন্তু নোটিশ অবশ্যই আসতে পারে। এবং নোটিশ আসলে পরে সেই ক্ষেত্রে কী করতে হবে, সেই রিলেশনশিপটা মানে একটা ফ্যামিলি ট্রি, এটা কিন্তু অবশ্যই মানে ইলেকশন কমিশনকে কিন্তু এই তথ্যটাকে দিয়ে বোঝাতে হবে যে সেই পার্টিকুলার যে ব্যক্তি রয়েছেন তার সাথে তোমার রিলেশনটা কীভাবে করে আসলো। এবং সেক্ষেত্রে প্রত্যেকটা স্টেজে সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস, পুরোনো ডকুমেন্টসগুলো কিন্তু এখানে তথ্য হিসাবে দিতে হতে পারে, ঠিক আছে। তাই এই হিসাবে কিন্তু তোমাদেরকে এই কাজটিকে কমপ্লিটলি করে নিতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। আরও অনেক কোশ্চেন রয়েছে এসআইআর নিয়ে, আরও ভিডিও আমরা অবশ্যই আনার চেষ্টা করবো, বাট আজকে এতটুকুই তোমাদেরকে জানালাম। আরও আপডেটগুলো আসলে আমরা অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। So thanks for watching my video.